হুগলি জেলার জাঙ্গিপাড়ায় সুস্বাস্থ্য ওয়েলফেয়ার সোসাইটি রক্তদান শিবির প্রতি বছরের মতো এবছরও অনুষ্ঠিত হলো। এই রক্তদান শিবির অনুষ্ঠানে উপস্থিত বিশিষ্ট গুণীজনেরা ও ডাক্তারবাবুরা, জাঙ্গিপাড়া থানার পুলিশ, জাঙ্গিপাড়া হিজড়া উন্নয়ন সমিতি, লায়লা গুরু, লায়লা মণ্ডল, কয়েকজন শিক্ষক আরও অনেকেই উপস্থিত ছিলেন এই অনুষ্ঠানে। 8 থেকে 80 সবাই খুশি এই অনুষ্ঠানে। স্থানীয় জগন্নাথপুর মসজিদের ইমাম সাহেব 8 জন সাথীকে নিয়ে রক্ত দিলেন। শিবিরের মূল উদ্দেশ্য ছিল সপরিবারে রক্তদান। রক্তদাতাদের বাড়ির আত্মীয়দের জন্যও এখানে মধ্যাহ্নভোজের ব্যবস্থা ছিল, যাতে রক্তদানটা একটা উৎসবের রূপ নিতে পারে। ঢোকার সাথে সাথেই ছিল চন্দনের ফোঁটা দিয়ে অভ্যর্থনা, বুকে বিশেষভাবে চিত্রিত জাতীয় পতাকার ছোঁয়া লাগানো একটি বিশেষ ব্যাজ। মোট 400 জনের এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছিল। এক গ্লাস করে গরম দুধ রক্ত দেওয়ার পর দেয়া হচ্ছিল। এরপর বরণ করে নেওয়া হচ্ছিল ত্রিবর্ণ রঞ্জিত উত্তরীয় দিয়ে। এই বরণ করে নেওয়াটা সাধারণ মা বোনকে দিয়ে করা হচ্ছিল, যাতে তারা রক্তদান না করলেও এই অনুষ্ঠানের অংশ হিসেবে নিজেদের ভাবতে পারে। প্রত্যেক রক্তদাতাকে দেওয়া হচ্ছিল এক বিশেষ প্রজাতির উচ্চফলনশীল পেয়ারা গাছ। বাড়িতে এই গাছটা যতদিন থাকবে ততদিন এই রক্তদানের স্মৃতি থেকে যাবে। সুস্বাস্থ্য ওয়েলফেয়ার সোসাইটি এই সংগঠনের সমস্ত মেম্বার ও সদস্যদের মেহনতে এই রক্ত রিটেক এত বড় রক্তদান শিবির সম্পূর্ণ হয়। HRTV Bangla.
এমনি নর্মালি সবাই রক্ত দেওয়া উচিত প্রথমত, ঠিক আছে, তাও আমরা দিই না। এবার আমাদের এখানে সত্যি কথা বলতে সবাই প্রথমে একটা ভয় ছিল, এটা এখানে 4-5 জন আছে যাদের এটা ফার্স্ট টাইম, প্রথমবার রক্ত দিচ্ছে, তারা অত্যাধিক তারা প্রথমে ভয় পাচ্ছিল যে দেবো না দেবো না, ভয়ের ব্যাপার, কিন্তু এরা সব এখন ফার্স্ট টাইম দেওয়ার পর সবাই খুশি হচ্ছে যে আমরা কিছু অন্তত দান করলাম। আমরা তো সবাই লোকের থেকে কিছু না কিছু নিয়ে থাকি, কেউ কিন্তু কিছু দান করে না। এই ছেলেগুলো সবাই ম্যাক্সিমাম সবাই ফার্স্ট টাইম রক্ত দিল, সবার মুখে সবাই খুব খুশি হলো, সবাই রক্ত দিয়ে অত্যাধিক খুশি হয়েছে। আগামী 3 মাস সবাই বলছে যে বছরে 4 বার করে যেমন দেওয়ার নিয়ম, আগামী বছর থেকে সবাই দেবে। আর এখন আমরা আমাদের গ্রুপ থেকে ছিল অনেকজনই, কিন্তু আমরা 6 থেকে 7 জন রক্ত দিয়েছি। আশা করছি পরের বারে সেটা 10 জন হবে। আমরা চেষ্টা করছি আমাদের যেন সবাই রক্ত দেয়। মানে দেশ আমরা যদি না আগিয়ে আসি সবাই আগিয়ে আসতে পারবে না, আমরা আগিয়ে আসবো তবে পরের জেনারেশন আগিয়ে আসবে। আমরা এখন এদের সব ছেলেদের বয়স 18 থেকে 19 বছর, এরা যদি রক্ত দেয় নিশ্চয়ই 40 বছরের লোকের দেওয়া উচিত রক্ত। এদের মধ্যে যদি একটা মানে দেশ নিয়ে ভাবনা চিন্তা থাকে তাহলে সবার থাকবে। আশা করছি এখন লোক বাড়বে, আমাদের এদের সবাই খুশি হবে, এটুকুই আর কিছু।
আর কি বলবো, খুবই ভালো লাগলো। আপনার আর কি বলবো।
হ্যাঁ, আমি জাঙ্গিপাড়ার তরফ থেকে আমরা এই সামাজিক এই রক্ত শিবির দানের মধ্যে আমরা আছি এবং সমাজের মধ্যে সবাই, আমিও আছি এবং সমাজের মধ্যে সবাই এখানে এসে এর মধ্যে সামিল হয়ে সবাই এসে একসঙ্গে একতা হয়ে সাথে থাকলে খুবই ভালো হয় এবং আমরা থার্ড জেন্ডাররা আপনাদের সাথে আছি।
হ্যাঁ, এখানকার পরিবেশ খুবই সুস্থ, স্বাভাবিক, খুব ভালো এবং খুব সুন্দর। আমি জাঙ্গিপাড়া থেকে থার্ড জেন্ডার লাইলা মাসি বলছি এবং স্বাভাবিক সবাই মিলে সবার সাথে মিলে জুলে থেকে সবাইকে সাহায্য করা উচিত।
আমার নাম মিনতি পাল, আমি সুস্বাস্থ্য ওয়েলফেয়ার সোসাইটির একজন সদস্য এবং পরমাত্মীয় তেও আমি কাজ করি। আমাদের প্রচুর একটা মানে গ্যাং আছে বা পরিবারই বলা যায় তাদেরকে। আমরা অনেক মেয়েরা কাজ করি। গ্রামে গ্রামে যাদের যাদের সমস্যা হয়, যেমন হঠাৎ করে বুকের সমস্যা আসলে আমরা সঙ্গে সঙ্গে ইসিজি মেশিন নিয়ে বা প্রেশার মাপার যন্ত্র নিয়ে ছুটে যাই। যেখান থেকে যেখানেই ফোন করুক, যে সময়তেই করুক, আমরা সে সময়তেই ছুটে চলি। আর এই প্রোগ্রামগুলো করে আমাদের খুব আনন্দ লাগে। আমাদের সকলে, আমরা শুধু কম নয়, আমরা অনেক মেয়েরা থাকি, আমাদের সকলের খুব আনন্দ হয়। আমরা আনন্দের সহিত কাজ করি, এর মধ্যে কোনো পয়সা বা কোনো কিছু থাকে না, আমরা একে অপরের প্রতি ঝাঁপিয়ে করি। এতে কোনো পয়সাও লাগে না আর কোনো কিছু লাগে না। আমরা সবাই সবার প্রতি মানে করে থাকি। যে যত বড়ই কাজ করুক না কেন, যে যত বড়ই মানুষ হোক না কেন, পরের জন্য আমরা সবসময় ঝাঁপিয়ে করি। মিনতি পাল।
এটা আমাদের মেন সচেতনতার একটা উৎসব, যাতে ছোট ছোট আশেপাশের সংগঠনরা ওই রক্তদানে উৎসাহী হয়। রক্তদানের একটা বড় অংশ দান থেকেই আসে, তো এই দানটার ওপরে আমাদের কিছু মানুষ কাজ করে, কিন্তু বাকিদেরও আমরা সচেতন করতে চাই। এখানে যে রক্ত দিচ্ছে তার পুরো ফ্যামিলিকে নেমন্তন্ন করা হয়েছে, কেন না তার সম্বর্ধিত যখন করা হবে তাকে, তার ফ্যামিলি একটা গর্ব অনুভব করুক, আমার বাড়িতে একটা রক্তদাতা থাকে। এটা একটা খুব বড় অনুভব। এই অনুভবটা যত বাড়বে তত বেশি লোক কিন্তু রক্তদানে উৎসাহী হবে, আর তাহলেই আমাদের এমার্জেন্সি ব্লাড কালেকশনটা একটু সোজা হয়ে যাবে। আর এর সাথে আমরা আর একটা প্রজেক্ট যোগ করে দিয়েছি। প্রজেক্টটা হচ্ছে পরমাত্মীয়। আমাদের যে কোনো বিয়ে বাড়িতে কি হয়, 400-500 লোক আমাদের খাওয়া দাওয়া করে, সেখানে তাদের আমরা নিমন্ত্রণ করি, খুব যত্ন করে খাওয়াই। কিন্তু আমরা যখন অপারেশন থিয়েটারে ভর্তি হয়ে থাকি তখন তার বাইরে মাত্র 3 কি 4 জন থাকে। এই 3 থেকে 4 জনই হচ্ছে আমাদের কাছে পরমাত্মীয়। বিয়ে বাড়ির আত্মীয়রা ওরা হচ্ছে আত্মীয়। আর এই পরমাত্মীয় পুরস্কার জাঙ্গিপাড়া আমরা একটা পুরস্কার হিসেবে এটা করছি। আমরা খুঁজে খুঁজে বার করে সমাজের মধ্যে কারা একটু বিশেষ অবদান রাখছে, এই বিশেষ অবদান রাখার লোকদের যদি কোনোভাবে আমরা একটু সম্মানিত করতে পারি বা জনমানসে আনতে পারি, বাকি মানুষদের মধ্যেও এই দিকে যাওয়ার টেন্ডেন্সি হবে যে না বাবা, আমরা সমাজের জন্য কিছু কাজ করি। একটা খুব নেগেটিভ পয়েন্ট হচ্ছে, এখন আমাদের বাচ্চাদের ছোট থেকে সব দিয়ে দিই, মোবাইল থেকে আরম্ভ করে সব দিয়ে খাওয়া দাওয়া ব্যবস্থা করি। এইটা খুব নেগেটিভ ব্যাপার একখানা। একটা বাচ্চাকে দায়িত্ব কিছু দিতে হবে। একটা বাচ্চাকে যদি চারটে গাছ কিনে দেওয়া হয়, সেই গাছগুলো সে মানুষ করলো, তার মধ্যে দায়িত্ব বোধ করবে। কিন্তু আমরা করি কি, আমরা কি সে চাইছে সেটা বড় ব্যাপার, তার যে একটা ডিউটি আছে সেটা আমরা উল্লেখ করি না। এতে আমাদের ছেলেরা সেভাবে আর মানে সামাজিক কাজ করতে উৎসাহী হচ্ছে না। প্রত্যেক গ্রামে প্রত্যেক ক্লাব তখনই স্বাধীন হবে, মানে গ্র্যাজুয়েট যেটাকে বলা হয়, স্নাতক হবে, একটা ক্লাব হওয়া উচিত। শুরু হবে ক্লাব রক্তদান দিয়ে। একটা ক্লাব রক্তদান করতে পারে, সেইটা হচ্ছে সেই ক্লাবের একটা প্রথম আমাদের ক্রাইটেরিয়া যে হ্যাঁ একটা ক্লাব হিসেবে গণ্য হবে। তার আগে পর্যন্ত সেটা ঠেক একটা ক্লাব নয়। একটা ক্লাব যখনই ক্লাব হিসেবে গণ্য হবে, যখন সে মিনিমাম একটা রক্তদান আয়োজন করেছে। এটা ভবিষ্যতের জন্য আমাদের একটা বার্তা রইল, প্রত্যেক মানুষই যেন কোনো না কোনোভাবে এই কিছু না কিছু দেশের জন্য, গ্রামের জন্য, সমাজের জন্য ভাবতে পারে। আমি কোনো মানুষের ক্ষেত্রে হয়তো টাকা পয়সা দেওয়াটা অতটা ফ্যাক্টর নয়, পয়সা অর্থদান দিয়ে কিছু হয় না, কিন্তু যখনই আমরা তার বিপদের দিনে একটু হলেও পাশে থাকবো, সেইটা অনেক বড় আমাদের কাছে পাওনা আর কি। হ্যাঁ, আমার নাম সুজন চক্রবর্তী, জাঙ্গিপাড়া সুস্বাস্থ্য ওয়েলফেয়ার সোসাইটির আমরা কাজকর্ম করি, সমাজসেবার কিছু প্রচেষ্টা করে থাকি।
হ্যাঁ, অঞ্চলে দিয়েছিলাম, খুবই ভালো লাগছে। আমার তো মনে হয় আরো নিলে আরো দেবো। হ্যাঁ, খুব আনন্দ, আনন্দ মানে এত আনন্দ বলার মতন নয়। আমার ছেলেই দেওয়ার জন্য এসেছি এখানে, কিন্তু বয়স তো 18 হয়নি, কি করে বলবো। আর আমার স্বামীও নেই, উনিও রক্তদান করে। খুব ভালো লাগছে আমাকে এখানে এসে। আমার তো নিজেকেই খুব ভালো লাগছে। আমার একটা বোন ছিল, ও দেয়, তাকেও পাইনি, নাহলে ও চলে আসতো। সেও বলছে আমি যদি থাকতাম আমিও চলে যেতাম। খুব ভালো লাগছে।
যে আমরা আজকে রক্ত দিতে পেরেছি আমাদের ক্লাবের তরফ থেকে, যে আজাদ ক্লাব ইউনিয়নের তরফ থেকে আমরা রক্ত দিতে পেরেছি, এই যে আমরা সৌভাগ্য মনে করি যে আজকে আমরা রক্তদান করতে পেরেছি।
সবাই মিলে একসাথে
সবাই তো একই, সবার রক্ত একই, এই জন্য সবাই আমরা রক্ত দিয়েছি। যে রক্ত তো একে অপরকে দেওয়ার কর্তব্য, যে আমরা না রক্ত দিলে স্বাভাবিক রক্ত আর পাওয়া যাবে না, এই কারণে রক্ত দেওয়া, যে আমাদের আরও অনেক মা বোন তাদের রক্তর প্রয়োজন পড়ে, এই জন্য সেই কারণে আমাদের রক্ত দেওয়া। আমার নাম মোহাম্মদ হাফিজ, হাফিজ নাসির।
আমরা সবাই সেটা পালনও করি হয়তো, কিন্তু সেই সময় সুযোগ সবাই সঠিক হয়ে ওঠে না। কিন্তু এখানে ব্যাপার আজকে যে মহৎ দান রক্তদান, এটাই বোধহয় একমাত্র শ্রেষ্ঠ দান, যেটা আপনার রক্ত আপনি কাকে দিলেন, কার কাজে লাগলো, সেটা বোধহয় সে নিজেও জানে না। অর্থাৎ আমার ডান হাত যেন না জানে যে আমি কাকে কি দিলাম। তো এটাই বোধহয় সেই একমাত্র দান যে আপনি কাকে দিলেন, কার কাজে লাগলো, কার উপকার হলো না, সেই এক মহৎ দান। তো এই রক্তদানটা তো একটা মহৎ ব্যাপার, ঠিক আছে, কিন্তু আমরা আমাদের এই রক্তদান করতে গিয়ে শরীর সম্পর্কে কতটা সচেতন? আমাদের নিজেদের জন্য কি 24 ঘন্টার মধ্যে 1 ঘন্টা আছে? কেউ কি বলতে পারবেন হাত তুলে যে আমি আমার শরীরের জন্য 1 ঘন্টা সময় বের করতে পারি? আমরা সবাই ব্যস্ত অর্থের জন্য, সমৃদ্ধির জন্য, কিন্তু প্লিজ সবার কাছে আমি বলবো যে নিজেদের জন্য 1 ঘন্টা রাখুন ভালো থাকার জন্য। একটা রিক্সাওয়ালা থেকে প্রধানমন্ত্রী সবার হাতেই 24 ঘন্টা, কিন্তু তবুও নিজের জন্য 1 ঘন্টা নেই কেন? আমরা যে এখন খাদ্যাভ্যাস করেছি সবই লাইফস্টাইল ডিজিজে ভর্তি, এগুলো কিন্তু আমরা ডেকে আনি, কারণ আমরা সচেতন নই বলে। আমাদের প্রত্যেকের উচিত একটা হেলথ কমিউনিটির সঙ্গে যুক্ত থাকা, কারণ খাদ্যগুণ, কি করব কি করব না, কখন খাবো, কতটা খাবো, কি খেলে কি উপকার হবে, ক্ষতি হবে, এগুলো জানা কিন্তু খুব জরুরি। মৃত্যুর আগে পর্যন্ত আপনার দেহটা আপনার সঙ্গেই থাকবে, আর কেউ থাকবে না। সেই জন্য আপনার শরীরকে ঠিক রাখার দায়িত্ব আপনার, আমার, সকলের। তো প্লিজ আজ থেকে আপনারা প্রত্যেকে নিজের শরীর সম্পর্কে সচেতন হন, একটুখানি সময় দিন না নিজেকে ঠিক রাখার জন্য। আমরা সর্বশান্ত হয়ে যাই এক একটা রোগের পিছনে। তো আমরা যদি একটু সতর্ক হই তাহলে আমরা কিন্তু অনেক রোগের হাত থেকে বাঁচতে পারি। আমাদের শরীরে ভিটামিন, মিনারেলস, প্রোটিন যে পরিমাণ দিন দিন ঘাটতি হয়ে যাচ্ছে, সেগুলো পেতে গেলে আমাদের কি করতে হয় সেগুলো জানানো কিন্তু খুব দরকার। আর একটু এক্সারসাইজ, এটা না হলে কিন্তু আমরা কেউ